Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 23 page number 275 video part number 12 করব। Kose dekhi 23 থেকে আজকে আমরা 7 দাগের অঙ্কগুলি করব। আয়নায় কি প্রতিবিম্ব পাবো আঁকি। তাহলে এখানে দেখো মাঝ বরাবর একটি আয়না রেখেছে, তাহলে এই ছবির প্রতিবিম্ব এটা হচ্ছে কিনা সেটা আমরা দেখব। তাহলে এই মাঝ বরাবর যদি একটি আমরা আয়না রাখি, তাহলে দেখো এর যে ছবিটি, এই ছবিটি কিন্তু আয়নায় দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে তার প্রতিবিম্ব। তাহলে এক্ষেত্রে এই ছবিটির প্রতিবিম্ব কেমন হবে সেটা আমাদের অঙ্কন করে দেখাতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা যদি একই রকম ছবিটি করতে চাই, তাহলে এখানে প্রথমে আমরা মেপে নিই, এটা 1 থেকে 3-এর মধ্যে রয়েছে। এবার এই মাপ নিয়ে, এর মাপ নিয়ে আমরা এখানে সেই পয়েন্টটা খুঁজি, এই তো পেয়ে গেলাম। এবার এখান থেকে এটা যুক্ত করব। তাহলে এর প্রতিবিম্ব হচ্ছে এটা। তাহলে এর প্রতিবিম্ব এটি। এবার আয়নাটি আমরা রাখি, দেখো এটার মতো করে সেম ওই দিকটায় সেমই আছে। দেখো আবার যদি আয়নাটি আমরা এভাবে রাখি, তাহলে এক্ষেত্রে দেখো এর প্রতিবিম্ব হচ্ছে এটি। এরপর এনের প্রতিবিম্ব আমাদের এখানে নিজে আঁকি বলেছে, তো আয়নার সামনে এনকে রাখলে কেমন দেখতে হয় সেটা আমরা এখানে অঙ্কন করব। তাহলে এর মাঝ বরাবর আমরা একটি আয়না রেখেছি। এবার প্রথমে দেখে নিই এটির দূরত্ব কত দেওয়া আছে, 1 থেকে 3-এর মাঝামাঝি।
তাহলে অনেকটা দেখতে এরকমই হবে। দেখি এরকম হচ্ছে কিনা। তাহলে দেখো এরকমই আসবে, এদের মধ্যে জায়গা পরিবর্তন হবে, মানে এই যে এখানে এই দাগটি চলে আসবে দেখো আয়নার মাঝখানে সামনে, আর এই যে ছোট দাগটি সেটা চলে গেছে পিছনে, এইটি এখানে চলে আসবে, এটা এখানে চলে আসবে। দেখো তাই করেছি আমরা। এবার এই দিকটা যদি আয়না রাখি তাহলে আমরা এই এনটাকে একদম ঠিক দেখতে পাচ্ছি, এটা কিন্তু উল্টো করে আছে এনটা। এবার এটার সামনে যখনই আয়না রাখছি আমি, তাহলে এর যে প্রতিবিম্ব সেটা দেখো সঠিক এন দেখাচ্ছে, আর যখন আয়নাটি আমরা এভাবে রাখছি তখন এন কিন্তু উল্টে গেছে। এরপর এই আয়তাকার ছবিটি আমরা আয়নার সামনে রাখলে পরে কেমন হবে সেটা এখানে নিজের থেকে করতে হবে।
তাহলে দেখো আয়তাকার ছবির মধ্যে কোনো পরিবর্তন হয় না, যেমন আছে তেমনটাই দেখাচ্ছে। এক্ষেত্রে দেখো যেমনটা ছিল তেমনই কিন্তু আয়নার প্রতিবিম্ব দেখাচ্ছে। এবার একটি পাতার প্রতিবিম্ব দেখতে কেমন হবে সেটা এখানে অঙ্কন করতে হবে ঠিক আয়নার সামনে। তাহলে এই পাতাটির প্রতিবিম্ব আমরা এখানে করব। এর জন্য আমি চাঁদা ব্যবহার করব।
তাহলে গাছের পাতার প্রতিবিম্ব এটা একটুখানি বাঁকানো আছে, এটা এই দিকটা একটু বেঁকে যাবে। যদি আমরা এর মাঝ বরাবর আয়না বসাই তাহলে দেখো এখানে এর যে প্রতিবিম্ব দেখো সেটা বাঁকানো আছে। আবার যদি আয়নাটি আমরা উল্টো দিকে বসাই তাহলে এক্ষেত্রে দেখো এর প্রতিবিম্ব কিন্তু উল্টো দিকে দেখাচ্ছে, মানে এইটুক বাঁকানো অংশ এদিকে দেখাচ্ছে। তাহলে ই এর প্রতিবিম্ব আয়নার মাঝখানে রেখে কেমন হবে দেখতে সেটা আমাদের এখানে ছবি এঁকে দেখাতে হবে। তাহলে এক্ষেত্রে ইকে আয়নায় দেখতে গেলে ই কী হবে, ঘুরে যাবে, মানে এই পোর্শনটা এদিকে চলে আসবে আর এই পোর্শনটা এদিকে চলে আসবে। ঠিক করলাম কিনা আমরা একটু আয়না বসিয়ে দেখব। এক্ষেত্রে দেখো ই কিন্তু আয়নার মধ্যে প্রতিবিম্ব দেখলে সেই ই কিন্তু ঘুরে গেছে। আবার যদি আমরা এখানে বসাই তাহলে দেখো ইটি এখানে কিন্তু সঠিক দেখাচ্ছে, এখানে উল্টোভাবে, এখানে সঠিকভাবে। আর যদি সঠিকটাতে আমরা আয়না রাখি তাহলে সেটা উল্টোভাবে দেখাচ্ছে। এরপর একে আয়নায় আয়নার প্রতিবিম্ব দেখতে কেমন হবে সেটা এখানে আমাদের ছবি এঁকে দেখাতে হবে। একে যদি আমরা আয়নার সামনে দেখি তাহলে একে দেখতে কেমন দেখাবে সেটা এখানে ছবি অঙ্কন করে করতে হবে আমাদের। এটাকে আমরা এখানে করব।
তাহলে এর মধ্যে কিন্তু কোনো পরিবর্তন আসলো না, যেমন আমরা আয়নার বাইরে দেখতে পাচ্ছি ঠিক আয়নার ভিতরে যে প্রতিবিম্ব সেটা একই রকম দেখতে। তো দেখিনি আমরা যে ঠিক হলো কিনা। দেখো এই একে যখন আমরা আয়নায় দেখছি তাহলে এর মতোই দেখাচ্ছে। এবার এখানে এই একে যদি আমরা আয়নায় দেখতে চাই তাহলে দেখো একই রকম দেখাচ্ছে। তাহলে এর মধ্যে পরিবর্তন আসে না, কিন্তু এর মধ্যে পরিবর্তন আসে। আয়তাকার ছবির মধ্যে পরিবর্তন আসে না, পাতার মধ্যেও পরিবর্তন আসে না। এখানে দেখে বুঝতে পারবে না তার যে এই অংশটুকু দেখো এটা এই দিকে বাঁকানো, এটা এই দিকে বেঁকে গেল। এন কি হলো উল্টে গেল। আবার এই ছবিটার মধ্যে কোনো পরিবর্তন নেই, যেমন আছে ঠিক তেমনই এদিকটা দেখাচ্ছে। এরপর পরবর্তী পার্ট নাম্বার 13-এ আমরা 8 দাগের প্রশ্নটি করব।